আসসালামু আলাইকুম, Easy Kitchen By Sorna চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে কাপ দইয়ের রেসিপি করে দেখাবো। গরমের সময় ঠান্ডা ঠান্ডা মিষ্টি দই খেতে খুবই ভালো লাগে।
এই দইগুলো আমি অর্ডারের জন্য বানিয়েছি, দশটা দই আমি অর্ডারের জন্য দিয়ে দেব। এখানে আমি দুই কেজি দুধ নিয়েছি, অল্প একটু কম আছে। দুধটাকে আমি জাল করে একটু ঘন করে নেব।
দুধটা জাল করে ঘন হয়ে আসলে এখন আমি ক্যারামেলটা রেডি করে নেব। ক্যারামেল দিলে দুধের কালারটা খুব সুন্দর হয়, দইটা জমার পরও দেখতে খুব ভালো লাগে, খেতেও মজা লাগে।
এখানে আমি এক কাপ চিনি নিয়েছি। এক কাপ চিনির সাথে একটু পানি মিক্স করে নেব। পানি মিক্স করা ছাড়া এভাবে চিনিটা ক্যারামেল করতে দিলে ক্যারামেলটা একটু তিতা ভাব লাগে, এই জন্য আমি একটু পানি মিক্স করে তারপর ক্যারামেলটা রেডি করে নেব। একটু একটু হলুদ হয়ে আসলে এভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করতে দেখেন এটা খুব সুন্দর একটা কালার আসছে। আর বেশি কালার করব না, বেশি কালার করলে দইটা খেতে তিতা লাগবে। এখন আমি জাল করে রাখা দুধ দিয়ে দেব। দুধটা দিয়ে নাড়াচাড়া করে নেব। দুধ দিয়ে আবার ভালো করে একটু ফুটিয়ে নেব। এখন যে দুধটা জাল করে রেখেছিলাম ওটার সাথে ক্যারামেলের দুধটা মিক্স করে দেব। এখন খুব সুন্দর একটা কালার হয়েছে। একবার বলক নিয়ে আসবো। এখন আমি এখানে গুঁড়া দুধ নিয়েছি, তিন টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে একটু দুধ দিয়ে মিক্স করে নেব। মিক্স হয়ে আসলে পাতিলের থেকে একটা জগ, জগের মধ্যে জগের থেকে পাতিলে এরকম করে আমি আট দশ বার করে নেব। দুধটা বেশি টানালে দইটা বেশি ভালো হয়। দুধটা আমি আট দশ বার টানিয়ে নিয়েছি। এখন একটু হালকা গরম, হাত সহ এরকম গরম আছে, এরকম গরমের মধ্যে এখন আমি যে দুধের জোরনটা রেখেছিলাম, দইয়ের জোরনটা, এই জোরনের সাথে একটু দুধ মিক্স করে এখন আমি এটা গুলে নেব। গুলে আবার এটার সাথে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে আবার কয়েকবার একটু টানিয়ে নেব এরকমভাবে। টানিয়ে নেওয়া হয়ে গেলে এখন যে কাপের দইটা বসাবো, এখানে আমি দুধগুলো দিয়ে দেব।
দুধটা গরম থাকতে থাকতে কাপে নিতে হবে, দুধটা ঠান্ডা করা যাবে না, ঠান্ডা দইটা জমবে না।
এখন সবগুলো দুধ আমি কাপে নিয়ে এখন একটা গরম স্থানে রেখে দেবো। কম্বল দিয়ে চাপা দেবো, নতুবা একটা পাতিলের মধ্যে রেখে একটা তোয়ালে দিয়ে ঢাকনা দিয়ে একটু হিট দিয়ে এরপরে রেখে দিল দইটা জমে যাবে। এখন মাশাআল্লাহ আমার দইগুলো খুব সুন্দরভাবে জমেছে। আমি এখন একটু খেয়ে দেখিয়ে দিচ্ছি, খেতে খুব মজা হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন, খেতেও খুব ভালো লাগবে। গরমে ঠান্ডা ঠান্ডা মিষ্টি দই বাচ্চারাও খুব পছন্দ করে। আসসালামু আলাইকুম।